গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুলের 3 দিনের কবাডি টুর্নামেন্ট আজ থেকে শুরু হলো। ইস্টজোন কবাডি টুর্নামেন্টে 800 স্কুল ছাত্রছাত্রী কবাডি খেলায় অংশগ্রহণ করে। পশ্চিমবাংলা, ওড়িশা, ছত্তিশগড় থেকে আসা 21টি স্কুলের প্রতিযোগী 3 দিনের কবাডি খেলায় অংশগ্রহণ করবে। স্কুল প্রাঙ্গণে আন্ডার 14, আন্ডার 17 দুটি বিভাগেই নকআউট বেসিস খেলা হচ্ছে। কবাডি প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ দেখা যায়।
21টা টিম পার্টিসিপেট করেছে। আমরা তিনটে স্টেটকে নিয়ে অর্গানাইজ করছি খেলাটা।
কোন কোন state?
17, West Bengal, Odisha, Chhattisgarh.
এবং কতজন participant total?
Total near about 600 participant.
Boys, girl both?
Boys, girls both.
এরপরে প্রাইজ কি দেওয়া হবে এদেরকে আপনারা?
প্রাইজ সার্টিফিকেট আছে, যেটা সিবিএসই থেকে ডাউনলোড করতে হয় ওয়েবসাইট থেকে, আর ট্রফি, মেডেল যেটা পাঠিয়েছে সিবিএসই, ওইগুলো দেওয়া হবে।
টোটাল খেলাটা অর্গানাইজ করছে কারা?
এখানে আমাদের আরআইডি আছে, মানে রেফারি অ্যাসোসিয়েশন, তারা এগুলো অর্গানাইজ করছে। এরা সব ন্যাশনাল।
আমরা হোস্ট স্কুল।
আমরা হোস্ট স্কুল।
কদিন চলবে এটা?
এটা 3 দিন চলবে, 15, 16 এবং 17।
এরপরে প্রাইজ ডিস্ট্রিবিউট কি?
তারপর প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
আপনার নাম?
আমার নাম প্রিয়রঞ্জন বিশ্বাস, স্পোর্টস টিচার।
আপনি?
অমিত কুমার সিং, vice principal.
আপনি?
Rajesh Banerjee, vice principal, Guru Tegh Bahadur public school.
আজকে তাহলে 18টা টিমই খেলছে তার?
আজকে 21টা টিমেরই খেলা হবে স্লট ওয়াইজ। আজকে হবে, কাল হবে, পরশু হবে। পরশু হচ্ছে ফাইনাল। 21টা টিম পার্টিসিপেট করেছে। আমরা তিনটে স্টেটকে নিয়ে অর্গানাইজ করছি খেলাটা।
কোন কোন state?
17, West Bengal, Odisha, Chhattisgarh.
এবং কতজন participant total?
Total near about 600 participant.
Boys, girl both?
Boys, girls both.
এরপরে প্রাইজ কি দেওয়া হবে এদেরকে আপনারা?
প্রাইজ সার্টিফিকেট আছে, যেটা সিবিএসই থেকে ডাউনলোড করতে হয় ওয়েবসাইট থেকে, আর ট্রফি, মেডেল যেটা পাঠিয়েছে সিবিএসই, ওইগুলো দেওয়া হবে।
টোটাল খেলাটা অর্গানাইজ করছে কারা?
এখানে আমাদের আরআইডি আছে, মানে রেফারি অ্যাসোসিয়েশন, তারা এগুলো অর্গানাইজ করছে। এরা সব ন্যাশনাল।
আমরা হোস্ট স্কুল।
আমরা হোস্ট স্কুল।
কদিন চলবে এটা?
এটা 3 দিন চলবে, 15, 16 এবং 17।
এরপরে প্রাইজ ডিস্ট্রিবিউট কি?
তারপর প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
আপনার নাম?
আমার নাম প্রিয়রঞ্জন বিশ্বাস, স্পোর্টস টিচার।
আপনি?
অমিত কুমার সিং, vice principal.
আপনি?
Rajesh Banerjee, vice principal, Guru Tegh Bahadur public school.
আজকে তাহলে 18টা টিমই খেলছে তার?
আজকে 21টা টিমেরই খেলা হবে স্লট ওয়াইজ। আজকে হবে, কাল হবে, পরশু হবে। পরশু হচ্ছে ফাইনাল।
হুম, ডিস্টেন্স করে নিচ্ছি।